হয়েছে A to B 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা অটো সুতা কাটবো, পারবো মোটর দিয়া ঝুঁকি খোদাই করা মেশিন। এটি নিতে পারবো মাত্র 10,000 করে। অটো মোটর কেউ যদি নিতে চায় 14,000 করে নিতে পারবো। ফ্রেশ কন্ডিশন। এটা দাম এই ওভারলকটা কেউ যদি নিতে চায় এটার দাম পাবে সেই যে যদি আছে এটা দাম এমসি মেশিন।
একদম ফ্রেশ।
এটা যদি কেউ নিতে চায় এটার দাম হচ্ছে মাত্র সাউন্ড দেন কত সুন্দর সিলিং, হ্যাঁ কত প্যাকেটের মতন।
ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর সিলির ফিনিশিং, একদম সাউন্ডলেস।
এই যে দেখেন কত সুন্দর ট্যাবলেট আছে, একদম প্যাকেটের মতো সাউন্ড। ঝুঁকি কোম্পানি অনেকগুলি জিগজ্যাগ মেশিন আছে, এক সুতা করবো
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন।
ওনাদের মেশিন জীবনে আমার কারিগর জীবন থেকে ওনার সাথে আমার সাথে সম্পর্ক, তাই সাথে আমার সাথে সম্পর্ক।
সম্মানিত গ্রাহক, তো আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরেকটা ভিডিওতে আমার মেসার্স মোরসালিন সুইং সেন্টারে, ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ।
ওনার লোক কি ব্যবসায়ী হিসাবে, ব্যবসায়ী হিসাবে ওনার সাথে সম্পর্ক না, আমার কারিগর জীবন,
তো আজকে সরাসরি আপনাদেরকে দেখানো হবে আজকে সেলাই জগতের কি কি মেশিন এই বিশাল এক মেশিন এর শোরুমে আছে।
তাই
তো আজকে কথা বলবো মোরসালিন সুইং সেন্টারের মালিকের সাথে মোহাম্মদ দেলোয়ার ভাইয়ের সাথে।
পায়েল ভাই, ইউনুস ভাই, এটা আমার হিসেবে আপনাকে বড় ভাই
তাই
তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই
ধরেন।
তাই
পায়েল মাস্টার, ইউনুস মাস্টার, কাজী মাস্টার,
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।
হ্যাঁ তাই।
তো দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর
এই সব বড় ভাই আমার।
ওনার লোক কি মেশিন এর ব্যবসা করি হারাম আদিগুলা একটা মেশিন সমস্যা হয়ে নগদে চেঞ্জ করে নিন।
পরিমাণে কালেকশন, বিভিন্ন ধরনের মেশিন। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহাম কই গেলাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোকানে কি ভাইজানেরা কি কাস্টমার নাকি?
হ্যাঁ ভাইজান, মেশিন নেওয়ার জন্য আমার ভাই আইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে আপনার দর্শকদের উদ্দেশ্যে কি কি মেশিন রাখছেন ভাই, যদি একটু ভিডিওতে দেখাইতেন সকলকে।
ভাইজান প্রথম অবস্থায় দেখেন ভাইজান, আমার এখানে মেশিন আছে A to B packet.
A to B,
হ্যাঁ A to B প্যাকেট মেশিন আছে। এটা 3 বছরের সার্ভিস সার্কিট এবং মোটরের 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু একটা মেশিন,
হ্যাঁ এটা হচ্ছে A to B 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা অটো সুতা কাটবো, এটা অটো সুতা কাটবো, গলায় থেকে সুতা কাটবে। একটা হেল্পারের কাম লাগবে, ওই যে হাতের কাজ লাগবে না, হাতের কাজে লোক লাগবে না।
তাই নাকি?
হ্যাঁ হাতের কাজে কোনো লোকের প্রয়োজন নাই, একবারে গলায় থেকে সুতা কাটতে দেবো। এটা হ্যাঁ এটা প্রোডাকশনও বেশি হবে।
একদম প্রোডাকশন খুব বেশি হবে।
এটা auto circuit, auto motor, auto light. এটা আইপিএসও চালাইতে পারবো, জেনারেটরও চালাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, কি কাজ করে ভাই?
চাই কাঞ্চাই লেটেস্টটা, এটা এলাস্টিকের কাজ করতে পারবো, ট্রাউজারের কাজ করতে পারবো, শার্টের যে এখানে কলার ভাঙে এটার কাজও করতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ এটা দিয়া 6 সিঁড়ি 4 সিঁড়ি দিতে পারবো। পারবো মোটর দিয়া ঝুঁকি খোদাই করা মেশিন, এটি নিতে পারবো মাত্র 10,000 করে।
সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প টাকার মধ্যে মেশিন চাচ্ছেন তাদের জন্য যে সার্ভো মোটর দেওয়া জুকি
ঝুঁকি প্লেন মেশিন মাত্র 10,000 টাকা করে।
প্লেন মেশিন, মাশাআল্লাহ,
সার্ভো মোটর F4 machine, এটা লেটেস্টটার আগের মডেলটা, এটা নিতে পারবো মানুষ কেউ যদি নিতে চায় এটা 22,000 করে।
তাই নাকি? আচ্ছা, 22,000 টাকা।
এটা যদি কেউ নিতে চায় এটা নিতে পারবো 22,000 টাকা করে, 22,000 করে নিতে পারবো। দেখেন মালের কন্ডিশন ভালো আছে, মালের কালার কন্ডিশন খুবই ভালো। এই মেশিনগুলি অটো সার্কিট অটো মোটর, কেউ যদি নিতে চায় 14,000 করে নিতে পারবো। এই মেশিনটা 18,000।
ম্যাক্স আছে, মেকি আছে।
হ্যাঁ হ্যাঁ এটি নিলে কেউ যদি নিতে চায় 14,000 করে। এই যে এখানে এই যে দেখেন ওভারলক, এই যে দেখেন সাউন্ড দেন, হ্যাঁ একদম সাউন্ড ক্লিয়ার, দেখছেন?
আচ্ছা, একদম ক্লিয়ার পানির মতো, মাশাআল্লাহ,
এই যে ছোট ভাই কাজ করতেছে, কাজ করে দিতেছে, একবারে ক্লিয়ার করে দিব ইনশাল্লাহ।
বাটন হবে।
বেলাদা বাটন হোল মাত্র ফুল, এটা মাত্র ফুল, সেকেন্ড হ্যান্ড ভালো কন্ডিশন আছে, কেউ যদি নিতে চায় 70,000 টাকা।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এই যে এটি জিগজ্যাগ মেশিন আছে, জুকি কোম্পানি অনেকগুলি জিগজ্যাগ মেশিন আছে, কেউ যদি নিতে চায় নিতে পারবে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
ফ্যাটলক মেশিন
হ্যাঁ, এটা হচ্ছে শিরোপা ফ্যাটলক মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন। এটা দাম নতুন দাম হচ্ছে 80,000 রুপে। আমার কাছে সেকেন্ড হ্যান্ড যেহেতু আছে, কেউ যদি নিতে চায় 25 করে।
25 করে দিয়ে দিবেন।
হ্যাঁ, 25,000 করে।
আচ্ছা, জজি
হ্যাঁ, জজি কোম্পানি, সামনের সাইডটা দেখেন, সামনের সাইডটা দেখেন, এটা কিন্তু ভালো কন্ডিশন, জজি কোম্পানি। এই মেশিনগুলি কেউ যদি নিতে চায় মাত্র 17,000 টাকা। এই যে দেখেন ভাই, ওভারলক কিন্তু প্রচুর পরিমাণ ওভারলক আছে আমার কাছে, auto overlock, auto circuit overlock.
নিতে পারেন মাত্র 17,000 টাকা। আচ্ছা,
এটি যদি কেউ নিতে চায় মাত্র 22,000 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, যারা পাতলা কাজের জন্য, ভারী কাজের জন্য ওভারলক চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসুন ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ হাজী দেলোয়ার ভাইয়ের দোকান।
এই যে এখানে আমার এখানে ই আছে, মেশিন আছে, এটি কিন্তু 15,000 করে উপরেরটি ওভারলক 15,000।
মাশাআল্লাহ।
জ্যাক কোম্পানি F4 machine, একদম ফ্রেশ কন্ডিশন। এটি যদি কেউ নিতে চায়, এইরকম মেশিন নিতে চায় প্যাকেট, এই যে প্যাকেট মাল, এই প্যাকেট ভাঙার মতো নেই। এটি যদি কেউ নিতে চায় মাত্র 25,000 টাকা। প্যাকেট নিলে যেটা এটা একই।
সম্মানিত ভিউয়ার্স, একদম F4 এর সাথে ম্যাচিং করে যদি আপনি লক নিতে চান তাও পারবেন। এই যেমন আছে E3 আছে, জ্যাক E4 আছে, এখন কিন্তু খুব সুন্দর সুন্দর মেশিন আছে, জি একদম ফ্রেশ।
এই যে দেখেন, এই যে ওভারলক আছে প্যাকেটের মতো, এই ওভারলকটা কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে 35,000, এটা পড়বে 30,000,
আচ্ছা, মাশাআল্লাহ, ওয়াও, খুবই সুন্দর।
একদম ফ্রেশ কন্ডিশন। এটার দামও 25, এই যে জজি আছে এটার দামও 25,000।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই দাম কিন্তু হাফ ডাউন করে আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া হবে।
এই যে ভাই, এটি কিন্তু ভাই সব ভাই প্যাকেট মেশিন, জ্যাক কোম্পানি প্যাকেট মেশিন, এটা কিন্তু জ্যাকের শোরুম, জ্যাক কোম্পানি প্যাকেট মেশিন।
প্রচুর পরিমাণে এখানে কিন্তু মেশিন এর রাখা আছে।
এখানে কিন্তু সব জ্যাক কোম্পানি প্যাকেট মেশিন। এই যে জিএমসি মেশিন, এটা যদি কেউ নিতে চায় এটার দাম হচ্ছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা, এত সুন্দর একটা মেশিন।
হ্যাঁ,
এটার দাম জুসান।
এটা জোসান কোম্পানি, নতুন দাম হচ্ছে 1,10,000। এটা কেউ যদি নিতে চায় আমার কাছে বেশ কিছু আছে, এটা 30,000 করে।
আচ্ছা,
বেলাদার বাটন স্টিচ, দাম মাত্র 18,000 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, এটা 25,000-এর নিচে না, 18,000 করে। দেখেন আপনি এদিক দেখেন, এদিকটা দেখেন, দেখেন সিঁড়ি দেখেন, মেশিনের সাউন্ড দেন কত সুন্দর সিঁড়ি।
ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর সিলির ফিনিশিং, একদম ডাউন লেস,
হ্যাঁ, কত প্যাকেটের মতন, এই যে দেখেন কত সুন্দর তেল আছে, একদম প্যাকেটের মতো সাউন্ড।
মাশাআল্লাহ। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
হ্যাঁ ভাইজান, আমার এখানে যদি আসতে চান, আমার দোকান হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310, সদরঘাটের এই পার, সদরঘাট দিয়ে নৌকা পার হয়ে তেলঘাটের মসজিদের সামনে এসে ফোন দিলেই হবে। আর আমাদের 2000 টাকা দিবেন, আমাদের দেখতে 2000 টাকা দিবেন, আমার না দেখে কেউ 2000 টাকা দিবেন না। 2000 টাকা দিবেন, মেশিন পোষাই যাবে। মেশিন পোষানোর পরে কন্ডিশনের মাধ্যমে আপনি টাকা দিয়ে সারাই নেবেন। এই 2000 টাকা বাংলাদেশে 64 ডিস্ট্রিক্ট থেকে ইনশাল্লাহ মেশিন দিতে পারবেন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
2000 টাকার বিনিময়ে মেশিন পোষাই যাবে ইনশাল্লাহ। পোষানোর পরে মেশিন টাকা দিয়ে সারাই নেবেন কন্ডিশনের মাধ্যমে।